নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো গ্যাজেনিয়া গাছ। তো এই গ্যাজেনিয়া গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং কি কি পরিচর্যা করবেন সে সমস্ত কিছু আমি আপডেট আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আর এইখানে দেখুন আমি গাছটাকে কিনে এনে কিভাবে রেখেছি। এখানে শীতের সিজনে আরো অন্যান্য গাছও আমি এইভাবে রেখেছি বালির মধ্যে। তো এই গাছগুলোকে আমি বালি থেকে একটু সাইড করে রেখেছি, তার কারণ হলো মাটিটা ভিজে ভিজে থাকলে গাছটাকে বার করতে আমাদের একটু সমস্যা হয়। তো গাছটা বার করতে গিয়ে শুধুমাত্র গাছটা বেরিয়ে আসে, মাটিটা থাকে না আর শিকড়গুলো ছিঁড়ে যায়। সেই কারণে আমি গাছগুলোকে একটু সাইড করে রেখেছি। আর শীতের সিজনে যে কোনো ধরনের গাছ কিনে এনে আপনারা এইভাবে রেখে দিন নিশ্চিন্তে। আর এরকম ট্রে আমার নিচে আরো একটা আছে, সেখানেও গাছ ভর্তি আছে, সেটা আমি এখানে আনিনি। তো শীতের সিজনে এই গাছগুলো আমি বসাবো এবং প্রত্যেকটা গাছের নাম আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেবো। আর এখানে আমি কতটা পরিমাণে বালি দিয়েছি দেখুন, এক থেকে দেড় ইঞ্চি মতো উঁচু করে আমি বালি দিয়েছি। তারপর টবগুলোকে বসিয়ে রেখেছি আর এইভাবে রেখেছি। আর এখানে কিন্তু আমি স্প্রে দিয়েই জল দিই, যাতে গাছের পাতাগুলো হালকা হালকা ভেজে আর মাটিটাও হালকা ভেজে এবং বালিটাও যাতে হালকা হালকা ভিজে থাকে। তো এইভাবে থাকলে বালিটা খুব ময়শ্চারাইজ থাকে আর এরকম থাকলে গাছগুলো খুব সুন্দর সতেজ থাকে। তো এইভাবে রেখে দিই আমি প্রতিটা গাছ। তারপর আমি আপনাদেরকে প্রতিদিন একটা একটা করে ভিডিও করে দেখাই। তো আজকের ভিডিওতে যেটা আমি দেখাবো গ্যাজেনিয়া গাছ। তো এই গ্যাজেনিয়া গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং কিভাবে প্রতিস্থাপন করবেন সেটা দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলে চোখ রাখুন। এছাড়াও শীতের সিজনে আমি চল্লিশ রকম গাছ করছি, তো এই চল্লিশ রকম ভিডিও দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলে চোখ রাখুন। তো চলুন আজকের এই গ্যাজেনিয়া গাছের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কিভাবে মাটিটা রেডি করছি এবং কিভাবে পরিচর্যা করবেন সে সমস্ত কিছু আমি এই ভিডিওটি আপনাদের মাধ্যমে আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো দেখুন, তো এখানে আমি চার ইঞ্চি টবের এক টব মাটি আর এক টব ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো এটা কিন্তু চার ইঞ্চি টব, আর আপনারা যে কোনো টবের মাপ অনুযায়ী এরকম এক টব মাটি এক টব ভার্মি কম্পোস্ট নেবেন, মানে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। তো এই ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট অথবা গোবর সার, যে কোনো একটা সার আপনারা ব্যবহার করতে পারেন। তো এই গাছে কিন্তু বিশেষ কোনো পরিচর্যা করতে হয় না। আর মাটিটা দেখুন আমি কিভাবে রেডি করছি। এই মাটির মাটির পরিমাপ অনুযায়ী আমি এখানে অল্প সামান্য সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। তো এরপর মাটিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মাটিটাকে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা মাটিটাকে খুব ভালোভাবে ফলো করুন। এই মাটিটাকে আমি খুব শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, একদম ঝরঝরে মাটি। আর এরকম মাটি হলে গ্যাজেনিয়া ফুল গাছের জন্য একদম উপযুক্ত পারফেক্ট মাটি তৈরি হয়ে যায়। তো মাটিটাকে তো আমি রেডি করে নিলাম। এরপর আমি গাছটাকে প্রতিস্থাপন করব। আর এই গাছের কিন্তু খুব স্লো গ্রোথ, মানে আপনারা গাছটা এখন বসালেন দশ পনেরো দিন মতো গাছের কোনো রকম চেঞ্জ দেখতে পাবেন না। তবে গাছটা যখন রুট মুভমেন্ট করা শুরু করবে তখন কিন্তু গাছটা অসাধারণভাবে বাড়বে, আপনারা কল্পনা করতে পারবেন না। কিন্তু এই শুরুতে গাছটা একটু ধীরে ধীরে বাড়ে। তো আমি বলবো যে কোনো শীতের সিজনের ফুল গাছ আপনারা এরকম ছোট থামপটে কিনে আনার পর সবার প্রথমে এরকম ছোট দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি টবে আপনারা প্রথমে গাছটাকে একটু বাড়িয়ে নেবেন। তারপর আপনারা দু সপ্তাহ মতো এই গাছ এই টবে বাড়িয়ে নেবেন, তারপর আপনারা চার ইঞ্চি টবে দিয়ে দেবেন অথবা ফাইনাল টবেও দিয়ে দিতে পারেন। তো এখন আমি এই গাছটাকে এই টবের মধ্যে দিয়ে দেব। তো সবের প্রথমে আমি টবের মধ্যে একটা খোলা কুচি দিয়ে দিয়েছি। এরপর টবের মধ্যে মাটি ভরে নিচ্ছি। তো আমি ছটা গাছ নিয়ে এসেছি, ছটা টবের জন্য মাটি ভরে নিচ্ছি। আর কতটা করে মাটি দিচ্ছি সেটাও আপনারা দেখে নিন। আর এই গ্যাজেনিয়া ফুল গাছ কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, মানে গাছটা এত সুন্দর আর ফুলটাও খুব সুন্দর হয়। তবে গাছটা যখন টব ভরাট হয়ে ফুল ফুটবে তখন আরো বেশি সুন্দর লাগে। আর এই ফুলগুলো অনেক রকম কালার হয়, আর যেই কালারটা একটু হলুদ টাইপের হয়, এই হলুদ কালারের ফুলটা একদম সূর্যমুখী ফুলের মতোই দেখতে লাগে। তো সে ফুল যখন ফুটবে সে সমস্ত কিছু আপডেট অবশ্যই করে আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন আমি এখানে প্রত্যেকটা টবে মাটি ভরে নিয়েছি। এরপর আমি গাছগুলোকে বসাবো। দেখুন এই যে এরকম থামপটে গাছ কিনে আনার পর এইভাবে টাকর মেরে মেরে খুলে নিতে হবে। তো এই যে দেখুন অনায়াসে বেরিয়ে এলো। এইভাবে আমি গাছটিকে এবার প্রতিস্থাপন করে দিচ্ছি। দেখুন একে একে আমি প্রত্যেকটা গাছ প্রতিস্থাপন করব এবং এরপর আমি গাছের সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছগুলো আমি বালি থেকে একটু সরিয়ে রেখেছিলাম বলে গাছগুলো একটু ঝলসানো ঝলসানো মনে হচ্ছে, তবে গাছটা বসানোর এক থেকে দেড় ঘন্টা পর গাছগুলো আবার সেট হয়ে যাবে, মানে গাছটা আরো সতেজ হয়ে যাবে। তো দেখুন একে একে আমি গাছগুলো বসিয়ে নিচ্ছি। আর এই গাছে দেখুন কত সুন্দর রুট চলে এসেছে, বালির মধ্যে রেখেছিলাম তাই। আর এই গাছগুলো বসানোর পরে কিন্তু গাছগুলোকে ফুল সানলাইটে রেখে দেবো। তবে যারা এরকম থামপটে কিনে আনছেন তাদের জন্যই বলছি, আর যারা এমনি শিকড় সমেত আনছেন তারা কিন্তু সরাসরি সূর্যের আলোয় রাখবেন না, একটু ছায়াযুক্ত জায়গায় দু তিন দিন রেখে দেবেন, শেডের মধ্যে রেখে দেবেন। আর এই গাছগুলো যদি আপনারা এরকম বসানোর পর দেখেন যে পরের দিন যদি দেখেন গাছগুলো ঝিমিয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম গাছটা সেট হতে দু তিন দিন মতো সময় লাগবে, তারপর গাছ অটোমেটিক নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে যাবে। তো দেখুন গাছগুলোকে আমি একে একে বসিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, গাছে জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন গাছে জল দিয়ে দিচ্ছি, গাছগুলো কিন্তু একটু পরেই সতেজ হয়ে যাবে। এখন একটু ঝিমানো ঝিমানো ভাব আছে। একে একে প্রতিটা গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি।
দেখুন গাছে তো জল দিয়ে দিয়েছি। এই যে আমি গাছে জল দিলাম, দেখুন প্রত্যেকটা টবে জল কত সুন্দর মাটি শুষে নিয়েছে। আর এই জলটা যে আমি দিলাম, এখন দু তিন দিন পর্যন্ত আমাদের জল নাও দিতে মানে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, মাটিটা ভিজে ভিজে থাকবে। যদি বা প্রয়োজন হয়, যদি কোনো একটা টবে মাটি শুকনো থাকে তাহলে কিন্তু আমরা সেই টবেতেই মাটি সেই টবেতেই আমরা জল দেবো। যেহেতু এই টবগুলো ছোট টব, মাটি শুকনো হতে আমাদের বেশি সমস্যা হবে না, তো সেই কারণেই আমরা প্রত্যেকটা গাছ এরকম ছোট টবেই বসিয়ে নিই, যাতে গাছগুলো খুব সুস্থ থাকে এবং সুস্থভাবে বেড়ে ওঠে। মাটিটা যখন শুকনো হতে থাকবে আস্তে আস্তে, তখন আমরা জলের পরিমাণটা আস্তে আস্তে বাড়াবো। তো এরপর আসছি গাছের সম্পূর্ণ পরিচর্যা কি কি করবেন আপনারা। কিছুদিন এইভাবে আমাদের গাছগুলোকে একটু খেয়াল রাখতে হবে, এইভাবে পরিচর্যা করতে হবে। এবার আসছি গাছে কি কি সার দেবেন, কি কি পরিচর্যা করবেন। তো এই গাছগুলো যেহেতু এখন ছোট দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি টবে আছে, তাই টবের মাপ অনুযায়ী সপ্তাহে একবার করে ডিএপি দানা দিয়ে যাব। আর এই গাছগুলো যেহেতু দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি টব, তাই সেই জন্য দু থেকে তিনটে করে ডিএপি দানা দেবো। আর সপ্তাহে একবার করে খুব হালকা পাতলা করে খোল জল দিয়ে যাব। এছাড়া এই গাছে কোনো রকম রোগ পোকা লাগে না, কোনো রকম ফাঙ্গাস লাগে না, কোনো কীটনাশক কোনো ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজন হয় না। আপনারা অন্যান্য গাছে যখন কীটনাশক বা ফাঙ্গিসাইড বা খোল জল ডিএপি যখন দেবেন তখনই কিন্তু এই গাছগুলোতে দেবেন, এছাড়া কিন্তু দেওয়ার দরকার নেই। তবে সপ্তাহে একবার করে ডিএপি আর খোল জলটা অবশ্যই করে দিয়ে যাবেন। আর এই গাছটাকে আমরা চোদ্দ থেকে পনেরো দিন মতো এরকম দুই থেকে তিন ইঞ্চি টবে বাড়িয়ে নেব। তারপর এই গাছটাকে যারা আপনারা ভাবছেন যে গাছটাকে আট ইঞ্চিতে দেবেন, তারা কি করবেন, তারা এই গাছটাকে এরকম পনেরো দিন মতো পরে আপনারা চার ইঞ্চি টবে দিয়ে দেবেন। আর চার ইঞ্চি টবের মাটিটাও সেম হবে, শুধু একটু যা হাড়কুচি দিয়ে দিতে হবে ওর সঙ্গে, এছাড়া আর অন্য কোনো কিছু সার দিতে হবে না। আর সেম ভাবে ফাইনাল টবের মাটিটাও হবে। তবে যারা চার ইঞ্চিতে দেবেন, মানে যারা সরাসরি আট ইঞ্চিতে দেবেন ভাবছেন ফাইনাল টবে, তাদের জন্য বলছি তারা চার ইঞ্চিতে বাড়িয়ে নেবেন। তো এই গ্যাজেনিয়া গাছটা দু ইঞ্চি অথবা তিন ইঞ্চি টবে গাছটা দু সপ্তাহ মতো থাকবে। তো এরপর গাছটাকে আপনারা সরাসরি ফাইনাল টবে রিপোর্টিং করতে পারেন। তো ফাইনাল টবে আপনারা ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি টবে রিপোর্টিং করে দিতে পারেন সরাসরি এখানটায় থাকার পর। তো এরপর যদি আপনারা ভাবেন যে যারা ভাবছেন যে আট ইঞ্চি টবে রিপোর্টিং করবেন তারা কি করবেন, তারা কিন্তু এই গাছটাকে এরকম তিন ইঞ্চি টব থেকে খুলে আপনারা সরাসরি আট ইঞ্চি টবে বসাতে পারেন। তবে আমি বলবো যে আট ইঞ্চি টবে আপনারা দেওয়ার আগে এরকম চার ইঞ্চি টবে গাছটাকে আপনারা চোদ্দ পনেরো দিন মতো একটু বাড়িয়ে নেবেন, তারপর আপনারা আট ইঞ্চি টবে দেবেন। আর ছয় ইঞ্চি সাত ইঞ্চি টবে কিন্তু খুব সুন্দর ফুল হয়, তবে আট ইঞ্চি টবে একদম বাম্পার ফুল হয়। তো যারা আট ইঞ্চিতে করবেন ভাবছেন তারা অবশ্যই করে এরকম চার ইঞ্চি টবে গাছটাকে একটু বাড়িয়ে নেবেন। আর এই গাছগুলোকে কিন্তু আপনারা ফুল সানলাইটে রেখে দেবেন, আর দু তিন দিন পর পর আপনারা এরকম ভাবে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। আর এই গাছ কিন্তু ফুল সানলাইট পেলেই তবে খুব সুন্দর হবে, না হলে গাছের পাতাগুলো সরু সরু হয়ে লম্বা হয়ে উঠে যাবে আর গাছের গোড়াটা সরু হয়ে যাবে, বাজে রকম দেখতে লাগবে। তাই আপনারা গাছটাকে ফুল সানলাইটে রাখবেন এবং গাছটা একদম খোলা আকাশের নিচে রাখবেন যাতে পুরো শিশিরটা পায়। তাহলে কি হবে, গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং দুর্দান্ত ফুল পাবেন আপনারা।
তো এই গাছের মাটি আমি এখন যেভাবে তৈরি করলাম, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি টবের জন্য মাটি কিন্তু এরকম সেম ভাবে তৈরি হবে। ফিফটি পার্সেন্ট সিম্পল মাটি আর ফিফটি পার্সেন্ট আপনারা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। আর মাটির পরিমাণ অনুযায়ী আপনারা সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট নেবেন। আর যেটা দিতে হবে সেটা হলো হাড়কুচি। হাড়কুচিটা আপনারা সিঙ্গেল সুপার ফসফেটের থেকে অল্প সামান্য বেশি করে নিয়ে মাটিটাকে রেডি করে নেবেন। এছাড়া আর এই গাছের সেরকম কোনো কিছু সার লাগে না, বিশেষ পরিচর্যা কোনো কিছু করতে হয় না। আপনাদের ভালোবাসায় আমি খুব খুশি, আনন্দিত। তো আপনারা আমাকে কমেন্ট করছেন, আমার ভিডিও দেখছেন, ভিডিওর ভিউজ যাচ্ছে, আপনাদের কমেন্টও আমার খুব ভালো লাগে। আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আপনারা এরকম কমেন্ট করবেন, আমি আপনাদের প্রত্যেককেই রিপ্লাই দেবো। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল থেকে আপনারা অনেক নতুন নতুন ফুল গাছের নাম এবং পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন এবং সমস্ত কিছু আমি হাতে কলমে আপনাদেরকে ধরে ধরে শিখিয়ে দেব। তো এতক্ষণ এই গ্যাজেনিয়া গাছের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।